আক্কুশপুর গ্রামে বাস করত একটি দুঃখী ছেলে। সেই ছেলেটা একদিন জঙ্গলের কাছ থেকে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার সামনে একটি শয়তান চলে আসলো। এসে তাকে বলল,
তোকে দেখে আমার খুব ভালো লেগেছে রে, তোকে আমি ঘাড় মটকে খাবো। কতদিন হলো মানুষের মাংস আমি খাই না।
তারপর ছেলেটা খুব ভয় পেয়ে গেল। সে চিল্লা চিল্লি শুরু করে দিল। সে বলল, কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, আমাকে এই শয়তানটা মেরে ফেলবে গো, মেরে ফেলবে, ও আমাকে খেতে চায়। তারপর শয়তানটা ওকে বলল,
শোন, তোকে এখানে কেউ বাঁচাতে পারবে না, আমি তোর রক্ত আজকের খাবই। ও হু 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 হু।
তারপর ছেলেটা কান্না করতে লাগলো। আর একটি গাছে একটি পাখি এসে বসলো। বসে ছেলেটাকে বলল,
এই যে বাবু, তুমি আমার দিকে তাকাও, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো।
তারপর পাখিটিকে বলল, আমাকে এই শয়তানটা মেরে খেতে চায়, ও নাকি আমার রক্ত খাবে। আমার বাবা মার একমাত্র সন্তান আমি, আমি খুব দরিদ্র, আমি খুব অসহায়, আমাকে রক্ষা করো। তারপর বলল শয়তানটি,
এই পাখিকে তুই বলছিস তোকে বাঁচাতে, আমি তো তোকে মেরেই খাবো আর এই পাখিকেও খাবো। তুই একটু অপেক্ষা কর, আমি আজকে তোকে দুজনকেই ভর্তা বানিয়ে খাবো।
তারপর পাখিটি শয়তানটাকে একটা জাদু দিয়ে ওকে একটি বিড়াল বানিয়ে দিল। তারপর ওই মানুষটি বলল, হায় হায়, তুমি এটা কি করে করলে, ওকে বিড়াল বানিয়ে দিলে? তারপর পাখিটি বলল,
দেখো মানুষ, তুমি অনেক ভালো, আর আমি ভালো মানুষেরই উপকার করি, তুমিও আমার মতন মানুষের উপকার করো। আর শোনো, এই বিড়ালটাকে এখন বাড়ি নিয়ে যাও, আর ও তোমাকে খেতে পারবে না।
তারপর বিড়ালটাকে সাথে নিয়ে ও বাড়ি চলে গেল।